Hello guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর গুড গুড মর্নিং সবাইকে। আজকে অনেক অনেক দিন পর আজকে আমি একটা ব্লগ শুরু করলাম তোমাদের রিকোয়েস্টে, অ্যান্ড আমারও একটু ইচ্ছে হলো যে অনেক দিন ব্লগ দেওয়া হয় না, চলো আজকে থেকে একটু ব্লগ শুরু করা যাক। কেননা চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে ভিডিও না দিতে দিতে, কন্টেন্ট না দিতে দিতে। সত্তর ডলার জমে রয়েছে এখনও, ওই টাকাটা দু মাস ধরে তুলতেই পারছি না ভিডিও না দেওয়ার জন্য। তোমাদের কাছে চ্যানেলের নোটিফিকেশন পর্যন্ত যাচ্ছে না, এতটাই চ্যানেলটা ডাউন হয়ে গেছে। দিয়ে কদিন ধরে আবার একটু চ্যানেলে সময় দিচ্ছি, ইচ্ছে হয়েছে। তারপর টাকা পয়সার দরকার তো অবভিয়াসলি আছেই, জানোই তোমরা একা সব চালাতে হয়, তাই খরচাও অনেক। আর কাজের কথা যদি বলো, কাজ একটা করি আমি ওয়ার্ক ফ্রম হোম, সেটা থেকে আমার ইনকাম আসে। আর এই ভিডিওতে ইউটিউব থেকেও ইনকাম আসে। তোমরা অনেকে জিজ্ঞেস করো মনিটাইজেশন হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার মনিটাইজেশন তো প্রায় আড়াই তিন বছর আগেই আমার মনিটাইজেশন হয়ে গেছে। তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, তো সেটাই বলে দিই। বহুবারই পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে, বাট লাস্ট দু মাস ধরে আমি পেমেন্ট পাইনি, কারণ আমি কন্টেন্টটা নিজেই বন্ধ করে দিয়েছিলাম, লাইভ আসছিলাম না, ভিডিও আসছিলাম না। তোমরা সবাই জানো পার্সোনাল সমস্যার জন্য ভিডিও থেকে একদম মনই উঠে গেছিলো, ভিডিও করতে ইচ্ছা করছিল না, যার জন্য আর ভিডিও ভিডিও দেওয়ার ইচ্ছা হচ্ছিল না। যাই হোক, আজকে কালকে রাতেও তোমরা লাইভে অনেকেই বলে দিদি তোমার ব্লগ দিতেই হবে, ব্লগ দিতেই হবে, তোমরা জোর করে আবদার করেছো। আমি বললাম ঠিক আছে চলো আবার ভিডিও করাই যাক। এখন সবটাই লাইফে ঠিকঠাক চলছে, ভালো চলছে, অনেকটা নিজেকে সামলে নিয়েছি, সব পরিস্থিতি থেকে নিজেকে বার করে নিয়ে এসেছি। জীবনটা এখন নতুন করে হুড় করে চলছে, এখন সব দিকটাই ঠিক আছে। তো ভাবলাম এখন তাহলে ব্লগ করার মতো পরিস্থিতি আছে, তাই এখন ব্লগ দেওয়া যেতেই পারে, অসুবিধা হবে না। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়েছি, ফ্রেশ হয়েছি, দিয়ে আমার মা এই যে দিয়ে গেল ওষুধ। এটা কি ওষুধ? এটা হচ্ছে একটা গাছড়া বলো বা একটা গাছের শিকড়ের রস, ওইটাকে আমি প্রত্যেকদিন গরম জলের মধ্যে মিশিয়ে খেতে হয়। এটা হচ্ছে আমার তো, ও তোমরা এটাও জিজ্ঞেস করছিলে দিদিভাই তোমার কি হয়েছে, তুমি কেন সেদ্ধ খাবার খাও? তো সেটাই আরেকবার ভিডিওতে বলে দিই, এর আগেও অনেকবার অনেক ভিডিওতে লাইভে বলা হয়েছিল যে আমার কি হয়েছে। তো বলে দিই, আমার প্যানক্রিয়াটাইটিস হয়েছে, এটা হচ্ছে একটা পেটের ইনফেকশন। তো প্রথমবার আমার গল ব্লাডার অপারেশন হয়েছিল। তো গল ব্লাডার অপারেশন হওয়ার পরে না, গল ব্লাডার স্টোন অপারেশন, তো গল ব্লাডার স্টোন অপারেশন হওয়ার পর অনেক কিছু মেনটেন করতে হয়, খাওয়া দাওয়া ঠিকঠাক রাখতে হয়, টাইমলি খেতে হয়, অল্প খাবার খেতে হয়, বেশি রিচ খাবার খেতে নেই। তো সেইগুলোর মধ্যে একটাও আমি মানিনি ঠিকঠাক মতো। জানোই তোমরা আমার লাইফের উপর দিয়ে কি গেছে না গেছে কিছু মাস বলো কিছু বছর ধরে, তো নিজের যত্ন একদমই করা হয়নি, উল্টো পাল্টা জানা তাই করেছি নিজের শরীর নিয়ে, নিজের মন নিয়ে, নিজের লাইফ নিয়ে, যার জন্য নিজের একদমই যত্ন করা হয়নি, যার জন্য আমার পেটের এই বারোটাটা বেজেছে। যাই হোক, এটা সেরে যায়, কিন্তু আবার এটা খুব ডেঞ্জারাস একটা রোগ। গল ব্লাডার অপারেশন পর যদি তুমি ঠিকঠাক না মানা হয়, আর বেশিরভাগ আমার এটা হয়েছে, এটার হওয়ার কারণ হচ্ছে আমি টাইমলি খেতাম না, আমি সকাল দিয়ে বেশিরভাগ না খেয়ে থাকতাম। সকালের খাবার খেতাম একটা দুটো নাগাদ এরকম সময় খেতাম, সারাটা সকাল খালি পেটে থাকতাম, আর রাত জেগে জেগে খালি পেটে এরকম থাকলে নানান রকম রোগ ব্যাধি হানা দেয়। তো আমারও সেই অবস্থাটাই হয়েছে।
তো এটা হচ্ছে একটা পেটের ইনফেকশন। তো যেখানে গলব্লাডার স্টোন অপারেশন হয় ওখান থেকে এই রোগটার সৃষ্টি হয়, একটা ইনফেকশন টাইপের হয়, তো ওটাই হয়েছে। তো এটার নিয়ম হচ্ছে তোমাকে ছ থেকে সাত মাস যদি তুমি সেদ্ধ খাবার খেয়ে থাকতে পারো না, তাহলে এটা ঠিক হয়ে যায়। আমি ডাক্তারও দেখিয়েছিলাম, আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, তো ওখানেই ধরা পড়েছিল। তো তারপর থেকে ওষুধ খেয়েছিলাম কিছু মাস, ঠিক হয়ে গেছিলো প্রায়, বাট তারপর আবার লাইফের যা শুরু হয়েছিল তোমরা সবটাই জানো আমার জীবনের ব্যাপারে। তখন থেকে আবার আমার মাঝে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি, সব মানা আবার মাঝে বন্ধ করে দিয়েছি, উল্টো পাল্টা যা না তাই করেছি, যার জন্য বেড়ে গেছে, তার জন্য আবার পেটে ব্যথাটাও আমার বেড়েছে। দিয়ে এখন ভাবছি না, মানা দরকার, মরে গেলে হবে না, জীবনে এখন অনেক কিছু করতে হবে, অনেক কিছু বাকি আছে, তো অনেক স্বপ্ন আছে, সব স্বপ্নগুলো পূরণ করতে হবে, যার জন্য বাঁচতে হবে, তাই না? আর তোমাদের মতো এত ভালোবাসার মানুষ পেয়েছি আমি জীবনে, তোমাদের ভালোবাসার জন্য তো আরোই বাঁচতে হবে তোমাদের সাথে। তো যাই হোক, আমার যে কোনো আনন্দ হোক দুঃখ হোক সবটাই তোমাদেরকে নিয়েই আমি বাঁচি, কারণ তোমরা আমার খারাপ সময়টা এমনভাবে আমার পাশে দাঁড়িয়েছিলে যেটা ফ্যামিলি মেম্বাররাও আমার ওই সময়টায় সেভাবে দাঁড়ায়নি। একমাত্র মা দাঁড়িয়েছে, মেয়ে দাঁড়িয়েছে, প্রচণ্ড বোঝে মা মেয়ে। আর তোমরা তো অবশ্যই আছো, তোমরা যেইভাবে ওই সময়টা আমাকে সামলেছিলে, যেভাবে সাপোর্ট করেছিলে, আমার হয়ে লড়েছিলে, তো এই দিনগুলো কোনোদিনই ভুলবো না। তো যাই হোক, ভালো আছি, সবটাই পার করে নিয়েছি তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। এখন অনেকটা সুস্থ জীবনে ফিরে এসেছি, শুধু শরীরের সমস্যা আছে কিছু, ঠিক করে নেবো আশা করি। তার জন্য আবার এখন মনে হলো যে না, শরীরের এবার যত্নটা নেওয়াটাই উচিত, যার জন্য আবার সেদ্ধ খাবারটা আমি শুরু করেছি। হ্যাঁ, আমি মিথ্যে কথা তোমাদের অনেক সময় আমি বলি যে আমি আবার সেদ্ধ খাবো সেদ্ধ খাবো বলে টলে আবার কি করি, আবার উল্টোপাল্টা খাওয়া শুরু করে দিই। কী করবো, বাইরে যেতে হয়, বন্ধু বান্ধবদের সাথে মিশতে হয়, তখন বাইরে বেরোলে না উল্টোপাল্টা খাওয়া দাওয়াটা হয়েই যায়, তখন আর ওই মানাটা হয়ে ওঠে না। আবার মানবো, মানতে হবে, কিছু করার নেই। মেয়ে আছে একটা, মা আছে, অনেক দায়িত্ব, অনেক কাজ, অনেক স্বপ্ন এখনো পড়ে আছে। তো যাই হোক, মা সকালবেলা এই যে ওষুধ বানিয়ে দিয়েছে, এটা এখন আমি এটা প্রত্যেকদিন আমার খালি পেটে খেতে হয়। আর বাদ বাকি ডাক্তারের ওষুধগুলো এখন বন্ধ আছে, আবার কিছুদিনের মধ্যে ওষুধগুলোও নিয়ে নেবো, তো ওষুধগুলোও খাবো। এখন আপাতত সেদ্ধ খা মেন হচ্ছে এইটা, এই রোগের মেন হচ্ছে সেদ্ধ খাবারটা খেতে হবে, কোনো তেল মশলা ঝাল মাছ মাংস পুরোটাই বন্ধ। একমাত্র সেদ্ধ খাবার খেতে পারলে ছ থেকে সাত মাস পর্যন্ত, তাহলেই এই রোগটা ঠিক হয়ে যায়। যেমন আমার মায়েরও হয়েছিল, আমার মায়ের যে কিছুদিন আগে গলব্লাডার স্টোন অপারেশন হলো, তার সাথে আমার মায়ের প্যানক্রিয়াটাইটিসটাও হয়েছিল, বাট আমার মা মেনেছিল ঠিকঠাক মতো, আমার মায়েরটা সেরে গেছে, বাট আমি ঠিকঠাক মতো মানিনি বলে আমারটা সারেনি, তাই আমার এখনো ভুগতে হচ্ছে। যাই হোক, সবটাই আমার দোষ, কাউকে দোষ দেবো না। তো এখন থেকে আবার মানা শুরু করলাম, আশা করি ঠিক হয়ে যাবে। তোমরাও প্রে করো আর তোমরাও ভালোবাসা দিও। তো মা ওষুধ করে দিল, এখন ওই ওষুধটা খাবো। এটাও খুব ভালো একটা ওষুধ, এই এই গাছের ওষুধটা যদি খাওয়া হয় এটাতেও এই রোগটা অনেকটা ঠিক হয়ে যায়। তো আমার মাও খেয়েছিল, আমিও খাচ্ছি, দেখি কতটা কি সেরে উঠতে পারি। আবার ভাবলাম এর মধ্যেই ডাক্তার দেখাতে যাবো, ডাক্তার দেখাতে গিয়ে আবার ওষুধগুলো শুরু করবো। আগে আসলে একা মানুষ সামলাচ্ছি সবটা, তো সব চাপটা একসাথে পড়ে গেছে। বললামই তোমাদের ঘর ভাড়ায় সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকার মতো আমি ঘর ভাড়া শুধু মিটিয়েছি। ওই জানোয়ারটা এক গাদা টাকা, দু মাসের টাকা বাকি রেখে গেছিলো, ওই টাকাটা আমার মেটাতে হয়েছে। তারপর নিজে এই কয় মাস থেকেছি সেই ভাড়াগুলো মেটাতে হয়েছে এভরি মান্থে, কারেন্টের বিল সমস্তটা আমার মেটাতে হয়েছে। তারপর আমার নিজের পার্সোনালি দুটো ইএমআই চলে, একটা পার্সোনাল লোন আর একটা মোবাইলের লোন। তো মোবাইলের লোনটা অনেকটাই শোধ শোধ করে দিয়েছি, আর কিছুটা বাকি আছে, দু তিন মাস বা চার মাস এরকম সামথিং বাকি আছে। তো মোবাইলের লোনটা শোধ হয়ে গেলে আমি আরও অনেকটা ফ্রি হব। আর তোমাদের বলেইছিলাম ভাড়া ঘরটা আমি ছেড়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করে দিদিভাই তুমি ভাড়া ঘরে থাকবে না? না, আমি ভাড়া বাড়িটা আমি ছেড়ে দিচ্ছি ফাইনালি। কেননা আমি ভেবেছিলাম আমার একটু একা থাকারই ইচ্ছাটা বেশি ছিল। বাবা মা দেখো বাবার বাড়ি তো অবশ্যই আছে, বাট আমি চেয়েছিলাম নিজের পায়ে দাঁড়াবো, নিজের একটা ঘর থাকবে পার্সোনাল মতো। যাই হোক ওটা আর হচ্ছে না, কারণ আমি ভাড়া ঘর ঠিক করেছিলাম একটা ফ্ল্যাট। তো মা এই নিয়ে প্রচণ্ড ঝামেলা করেছে, আমাকে বাইরে থাকতে দেবে না। তো মায়ের দাবি, আর আমার ছোট দাদা আছে, আমার ছোট দাদাও বলেছে যে না বাইরে থাকতে হবে না, কেন শুধু শুধু ভাড়া গুনবে, বাড়িতে এসে থাকতে বলো। আর আমিও তারপর সব দিকটা ভাবলাম, নিজে চিন্তা করলাম। তা তোমরাও অনেকে আমাকে সাজেস্ট করেছো না দিদি তুমি বাপের বাড়িতেই চলে আসো। তাই আমি ঠিক করলাম ঠিক আছে তাহলে বাড়িতেই চলে আসি, ফালতু ফালতু ভাড়া বাড়িতে কেন আমি টাকা গুনবো। তো ফাইনালি এই মাসের ষোলো তারিখের মধ্যে আমি এই বাড়িতে চলে আসছি। আর কোন ঘরে আসছি সেটাও তোমাদের অবশ্যই আমি ব্লগ করে করে দেখাবো, কোন ঘরটায় আসছি, কবে আসছি, সমস্তটা ব্লগ আমি আজকে থেকে ওই জন্য ব্লগিং আবার স্টার্ট করে দিলাম। কারণ আমার লাইফের এই খারাপ সময়ের মুহূর্তগুলো আমি চাই ব্লগে বন্দি করে রাখতে। কারণ দেখো ভালো খারাপ সময় তো আসে, আবার পার করে ভালো সময় আসে, কিন্তু এই খারাপ সময়গুলো না মনে রাখতে হয় সারা জীবনের জন্য। কারণ এই খারাপ সময়গুলো অনেক কিছু মানুষের জীবনে শিখিয়ে দিয়ে যায়। তেমনি আমিও শিখে নিয়েছি অনেক কিছু এই খারাপ সময়টা দিয়ে। তাই এই খারাপ সময়গুলো তুলে রাখতে হয় ভালো সময়ে এই দিনগুলো মনে করার জন্য যে আমি কি দিন কাটিয়ে আজকে এই ভালো সময়টায় আমি এসেছি। এটা হচ্ছে কথা। চলে আসবে ষোলো তারিখের মধ্যে। আমি এই ঘরটা, এই ঘরটা হচ্ছে আমার মায়ের ঘর, পাশে আমার দাদার ঘর, আর ওপরে হচ্ছে আমার বদ্দা থাকে। তো তোমাদের সবটাই বলেছি যে আমার বদ্দার সাথে আমার কোনো পার্সোনালি সম্পর্ক নেই। আর ছোদ্দার সাথে এখন আগে কথা বলতাম না, ছোদ্দার সাথেও এখন মোটামুটি মিল হয়েছে। আর এই পাশের ঘরটা হচ্ছে আমার বাবার ঘর। ওই ঘরটাতেই আমি, তোমরা দেখো আমি বসে বসে লাইভ করি, ভিডিও করি, ওই ঘরটাতেই আমি বেশি সময় কাটাই, কারণ ওই ঘরটাতে কেউ থাকে না। আর মায়ের ঘরটাতে রাত্রিবেলা ঘুমাই। আর যেই ঘরটায় আমি আসবো বলছি সেটা হচ্ছে এই যে এই ঘরের সামনে ওই ওইদিকে আমাদের ভাড়া ঘর আছে। তো ওই ভাড়া ঘরের ওখানেই একটা ঘর খালি আছে, সেই ঘরটাতে আমি আমার জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। তো ওই ঘরটা খুব একটা প্লাস্টার প্লাস্টার করা নেই, বাট পাকা ঘর, টালির ঘর। তো ওই ঘরটাতে একটুখানি দাদা বলেছে, আমার আমি ভেবেছিলাম বাইরের লোক দিয়ে রং করাবো, বাট আমার দাদা বললো যে কাউকে ডাকতে হবে না, আমি নিজে রং করতে পারি, নিজে রং করে দেবো। তো আমার দাদাই রং করে দেবে, ভালোই হলো, আমার খরচাটা একটু কমবে। তো দাদা রং করে দেবে এর মধ্যেই। তো দাদা শুধু রং করাটার অপেক্ষা করছি, রংটা হয়ে গেলেই আমার, কেননা টাকাটাও দিয়ে ক্লিয়ার করে এসেছি, ওদিকে ঝামেলা সব মিটে গেছে। এখন কাজ হচ্ছে ঘরটা রং করবো, দিয়ে ভ্যানালা ঠিক করবো, দিয়ে মালপত্রগুলো সব বাড়িতে নিয়ে আসবো। যেহেতু একা আমার ঘরের জিনিসপত্রগুলো শিফট করতে হবে, তো অনেকটা এটাও একটা খরচার বিষয়, চাপের বিষয়, কারণ লোক ঠিক করতে হবে, দু তিনটে ছেলে না নিয়ে আসলে আমার মালপত্রগুলো এ বাড়িতে আনতে পারবো না। তো ওটার জন্য একটা খরচার প্রয়োজন আছে, তো সেটাও জোগাড় করতে হয়, তাই জন্য টাইম লাগবে। যাই হোক জোগাড় করে নিয়েছি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আমি একাই সবটা সামলানো এখন শিখে গেছি, একা ঘুরছি, একা আনন্দ করছি, সিঙ্গেল লাইফটা খুব দারুণভাবে আমি কাটাচ্ছি। তো এটাই হচ্ছে কথা। বন্ধু বান্ধব কিন্তু অনেকটা সাপোর্ট করছে আমার লাইফে। কিছু খারাপ বন্ধু এসছে, কিছু ভালো বন্ধু এসছে, কিছুজন আমাকে সামলেছে, কিছুজন বাস দিয়েছে, তো সবটাই মিলিয়ে মিশে। তো যাই হোক এই সময়টায় যারা আমাকে সাপোর্ট করেছে তোমরা, সেটা হচ্ছে তোমরা ইউটিউব ফ্যামিলির মানুষরা, ভালোবাসার মানুষরা, আমার ফ্যামিলি তোমরা সামলেছো। আমার মা, আমার মেয়ে আছে, কয়েকটা বান্ধবী যেমন সোনালি, সঙ্গীতা, এরা প্রচণ্ডভাবে আমার সাথ দিয়েছে। সোমনাথ বলে একটা বন্ধু আছে আমার পাড়ায় থাকে, সবাই চেনে সোমনাথ দাকে তোমরা। তো আরও আছে তোমাদের মহাদেব দাদার খুব বড় একটা পার্ট আছে আমার লাইফে, যেটা ও খুব ভালোভাবে আমাকে সামলেছে, আমাকে শক্ত হতে সাহায্য করেছে। আর তোমরা আরেকটা কথা বলে দিই, তোমরা মহাদেব মহাদেব দাদা করছো, তোমরা অনেকটা জায়গা তোমাদের কাছে মহাদেব দাদা করে নিয়েছে। তো অনেকেই ইয়ার্কি মেরে বলছে জিজু হয় এই হয়, না ওরকম কোনো ব্যাপার এখনো পর্যন্ত হয়নি। আমরা অনলি গুড ফ্রেন্ড এখন, আমাদের মধ্যে এখনো সেরকম কোনো রকম রিলেশন তৈরি হয়নি। আমরা সত্যিই খুব ভালো বন্ধু। কেননা আমার লাইফে দু দুবার এরকম ঠক্কর খাওয়ার পর না আর লাইফে ওইসব নিয়ে এখনই আমি কিচ্ছুই ভাবতে চাইছি না। এখন আমি মানে দারুণভাবে সিঙ্গেল লাইফ কাটাচ্ছি, তাই এই লাইফটা এখন আমি নষ্ট করতে চাই না। তাই হ্যাঁ, বন্ধু হয়, আমরা কথা বলি, সারাদিন রাত সময় কাটাই। ও আমাকে প্রচণ্ড মেন্টালি সাপোর্ট করে, সব দিক থেকে সামলায়, ভালো বন্ধু। অ্যান্ড পরে কি হবে সেটা পরের ব্যাপার, এখন থেকেই তোমরা ভুলভাল কিছু মাইন্ডে ভেবো না, এরকম একটা ব্যাপার। আর কি বলবো বুঝতে পারছি না। কতদিন পরে গাইজ আমি ব্লগ করা স্টার্ট করেছি, নিজের ক্যামেরা যা ধরাও যেন ভুলে গেছি। এখন এই এডিটটা করতে বসে অনেকটা চাপে পড়ে যাবো, কেননা অনেকদিন তো এডিট করা ব্লগিং দেওয়া হয় না। না দেখো বারো মিনিট হয়েও গেছে বক বক করতে করতে, এই অভ্যেসটা কিন্তু রয়ে গেছে। ক্যামেরার সামনে আসলে সেই ক্যামেরার সামনে বক বক করাটা আমি ভুলে যাইনি। যাই হোক, অনেকটা কথা বলে ফেলেছি, তো কি ব্লগ করবো, বারো মিনিট অলরেডি এই বক বক করতে হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটাই এখন পোস্ট করে দেবো, দিয়ে আবার ব্লগ আমি করে রাখবো পরপর পরপর, এরপরে একদিন দুদিন পরপর অবশ্যই ব্লগ হবে। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, এই সময়টা তোমাদের সাহায্য অনেকটা দরকার। আর তোমাদের কাছে লুকোনোর কিছুই নাই। দেখো ইউটিউবে প্রত্যেকেই ইনকাম করতে এসে আসে, আমিও আসি। হ্যাঁ, মাঝে আমি আমার লাইফের জন্য এই ইনকামের কথা আর ভাবিনি, একমাত্র ভেবেছি যে আমাকে বাঁচতে হবে, আমাকে শক্ত হতে হবে, যার জন্য তোমরা প্রচণ্ডভাবে সাহায্য করেছো। তাই আর তখন আর ইনকামের কথাটা ইউটিউব থেকে ভাবিনি। বাট এখন যেহেতু নিজেকে স্ট্রং করে নিয়েছি, এখন ভাবছি যে আমার যখন ইনকামের রাস্তা আছে, আমার যখন চ্যানেল আছে যেখান থেকে আমি পেমেন্ট পাচ্ছি, সেটা থেকে আমি পেতেই পারি, আবার চ্যানেলটাকে কন্টিনিউ করতেই পারি। তো অনেকেই আমাকে সাজেস্ট করেছে যে তুই আবার ভিডিও দেওয়া স্টার্ট কর, ব্লগিং করা স্টার্ট কর, তো চ্যানেলটাকে গ্রো কর, তোর যখন এত ভালোবাসার মানুষ আছে তোকে সাপোর্ট করার জন্য। আর তোমরা তো অবভিয়াসলি প্রত্যেক দিন বলো দিদি তুমি ভিডিও দাও, আমরা আছি তোমার পাশে। অবভিয়াসলি আমি জানি তোমরা প্রচণ্ডভাবে আমার লাইফে আছো আমাকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, আর আজকে ব্লগিং আরও হচ্ছে না এই ভিডিওটাতে অ্যাটলিস্ট, কেননা এই যে অনেক বড় ভিডিও করে ফেলেছি বক বক করে। এই ভিডিওটাই তোমরা আজকে প্রত্যেকটা কথা শুনো, অনেক দরকারি কথা আমি বলে দিয়েছি এই ভিডিওতে। আবার আসছি অন্য ব্লগ নিয়ে। আর প্লিজ লাইভে আসছে মহাদেব দাদা, গল্প করো, আড্ডা মারো, জিজু বলে কেউ এখনই বলো না, জিজু হওয়ার মতো ব্যাপারটা আসুক। এখনো লিগালি কোনো ব্যাপারই, তোমরা প্রত্যেকেই জানো বিয়ে হয়েছিল, হ্যাঁ একসাথে থাকছি না, ছাড়াছাড়ি হয়ে গেছে, বাট লিগালি অনেক কিছু প্রসেস থাকে যেগুলো এখনো কিছুই কমপ্লিট হয়নি। আর কি করবো না করবো সেটা আমি লাইভে কেউ আমাকে জিজ্ঞেস করো না, কারণ আমি ওই ব্যাপারটা থেকে পুরোপুরি বেরিয়ে এসেছি। আমার লাইফটা আমি একদম মুভ অন করে নিয়েছি অন্যভাবে, তাই ওই ব্যাপারটা নিয়ে আমি কোনো রকম আলোচনা আমি লাইভে না ভিডিওতে করতে চাই, আমি ওর ছায়াটুকু মারাতে চাই না। যার জন্য তোমাদের বলি যে প্লিজ তোমরা ওই ব্যাপার নিয়ে আমাকে লাইভে কেউ কমেন্টস করো না। কি করবো, ডিভোর্স দেবো, কেস করবো, হ্যানা করবো ত্যানা করবো, কি করবো না করবো পুরোটা ক্যামেরার বাইরে করবো, কেননা আমি আমার এই কাজের জায়গাটাকে নষ্ট করতে চাই না কোনো অপায়ার নাম নিয়ে। আর তোমরাও প্লিজ আমাকে এইটুকু সাপোর্ট করো। ওই যাই হোক, গালাগালিটাও দিতে চাই না, একজনের বারণ আছে আমার গালাগাল দাও, তাই গালাগাল ফালাগাল লোক দিতে চাইছি না। খুব কি বলবো বুঝতে পারছি না। তো চলো আর কি বলবো বুঝতে পারছি না, অনেক কথা আজকের এই ভিডিওটাতে বলে দিয়েছি। ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই দেখো আর লাইভে অবশ্যই জয়েন করো। এখন কিন্তু আমি প্রত্যেক দিন দু বেলা করে লাইভে আসছি আর টাইমলি আসছি, আর টাইমটা আমি অবশ্যই শর্ট ভিডিওতে আর কমিউনিটি পোস্টে দিয়ে দেবো কটায় কটায় লাইভে আসছি। তোমরা আগে যেইভাবে রেগুলারলি মন্দির লাইভে আসতে, এখনো প্রত্যেক দিন লাইভে জয়েন করো, অনেক মজা করবো, আনন্দ করবো। এই তো জীবন, তোমাদের নিয়ে অনেকটা ভালো ভালো সময় কাটাই লাইভে, বিশ্বাস করো। আর তোমরা যেভাবে আমার পাশে থেকেছো না, সিরিয়াসলি অনেকটা ইমোশনাল তোমাদের প্রতি, অনেকটা জায়গা করে নিয়েছো আমার মনে, আমার জীবনে। আর এটাও বলবো, আরও যদি জীবনে কোনো ভুল করি, খারাপ করি, তোমরা অবশ্যই আমাকে বলবে, মন্দির তুমি এটা খারাপ করছো, এটা ভুল করছো, তুমি এটা করো না, সেটা করো না, একদম অধিকার নিয়ে বলবে। আমি তাতে কোনোদিন কষ্ট পাবো না, রাগ করবো না। তোমাদের প্রত্যেকটা মানুষের কথা আমি রাখার চেষ্টা করব এবং তোমাদের বিশ্বাস আমি কোনোদিন ভাঙবো না, এটা বলছি। আর লাইফে যাই করি না করি সবটাই তোমাদের জানিয়ে করবো। এতদিন মন্দির ওপর এই বিশ্বাসটা রেখেছো যে মন্দির যাই করে অ্যাটলিস্ট আমাদের সত্যি কথাটা বলে। হ্যাঁ, এখনও তাই করবো, যতদিন ইউটিউব চ্যানেলে আছি যতটা পারবো, যতটা বলা যায় ততটাই আমি তোমাদের সত্যি কথাটাই বলে করবো। মুন্দি কোনোদিন মিথ্যা কথা বলেনি, তোমাদেরকে বলবেও না আশা করি। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এখন আমি ওষুধটা খেয়ে নিই, দিয়ে এক ঘন্টা পরে আমি আবার খাবার খেতে পারবো। তাহলে আহ তোমরা পাশে থেকো, সাথে থেকো, মন্দির যেমনভাবে ছিলে আছো এইভাবে থেকে যেও। অনেক অনেক ভালোবাসা প্রত্যেককে, লাভ you all. R please please একটু ভিডিওগুলো দেখো, তোমরা সাপোর্ট করো, কারণ এই পেমেন্টটা যদি আমি পাই না, আমার অনেক বড় একটা কাজে লাগবে। আমার লোন শোধ করা বলো, আরও অনেক অনেক কাজ আছে, জানোই একা মানুষ সবটা সামলাতে হচ্ছে। তো তোমাদের সাপোর্ট অনেকটা দরকার, তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, যাতে আমি তাড়াতাড়ি ইউটিউব পেমেন্টগুলো পেয়ে যাই তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। আর আমি আরও প্রবলেমসগুলো যেন খুব তাড়াতাড়ি সামলে নিয়ে আরও ভালো করে থাকতে পারি। তো thank you all, love you, অনেক ভালোবাসি তোমাদের, বিশ্বাস করো তোমরা আমার সত্যি একটা ফ্যামিলি। তো চলো টাটা, আর পরের ব্লগ নিয়ে আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।